আসসালামু আলাইকুম, এমডি করিম পৃথিবী টিভি চ্যানেলের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমাদের চ্যানেলে নতুন একটি সিরিজ অ্যাড হতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিম এর মধ্যে যে দুই পাঁচ জন নবী রাসূলের নাম লিখেছেন তাদের নিয়ে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুল ত্রুটি থাকলে ক্ষমার চোখে দেখবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আজ আমরা ফিরে যাব সময়ের একেবারে শুরুতে, সেই আদি লগ্নে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে অস্তিত্বে এনেছিলেন। আজ আমরা জানব মানবজাতির পিতা প্রথম নবী আদম আলাইহিস সালাম এর সেই মহাকাব্যিক জীবন কাহিনী, যা শুধু একটি ইসলামী ইতিহাস নয়, বরং আমাদের সবার জন্য এক গভীর শিক্ষা। তার সৃষ্টি থেকে জান্নাত এবং এরপর পৃথিবীতে আগমন থেকে মৃত্যু পর্যন্ত দশটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে আমরা এই ইতিহাস তুলে ধরব। চলুন শুরু করা যাক। এক আদম আলাইহিস সালাম এর সৃষ্টি। সবকিছু শুরু হয়েছিল আল্লাহর এক মহৎ ইচ্ছা থেকে। তিনি ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। গিউ সূরা আল বাকারা আয়াত তিন শূন্য। ফেরেশতারা তখন বিনীতভাবে জিজ্ঞেস করলেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ তাআলা উত্তরে বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের দিয়ে মাটির সংগ্রহের ঘটনা আপনারা জানেন। এরপর আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে নিজ কুদরতি হাতে আদম আলাইহিস সালাম এর অবয়ব তৈরি করেন। সেই মাটিতে ছিল পৃথিবীর বিভিন্ন রঙের মিশ্রণ, লাল, সাদা, কালো। এ কারণেই পৃথিবীতে মানুষের গায়ের রঙে এত বৈচিত্র্য। এরপর আল্লাহ তার রূহ ফুঁকে দিলেন এবং আদম আলাইহিস সালাম এক জীবন্ত মানুষে পরিণত হলেন। তার উচ্চতা ছিল ছয় শূন্য হাত, যেমনটি সহিহ বুখারীর হাদিসে বর্ণিত হয়েছে। এটি ছিল এক বিস্ময়কর সৃষ্টি, যা আল্লাহর অসীম ক্ষমতা ও প্রজ্ঞার নিদর্শন। দুই ফেরেশতাদের সিজদা ও জ্ঞানের শ্রেষ্ঠত্ব। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন, যা ফেরেশতাদের অজানা ছিল। এরপর তিনি ফেরেশতাদের সামনে সেই বস্তুগুলো পেশ করে তাদের নাম জিজ্ঞেস করলেন। ফেরেশতারা অপারগতা প্রকাশ করে বললেন, আপনি পবিত্র, আপনি যা আমাদের শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই গি। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তাদের নামগুলো বলে দিতে। আদম আলাইহিস সালাম সবকিছুর নাম বলে দিলেন। এভাবেই আল্লাহ ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম এর জ্ঞানের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। এরপর তিনি সকল ফেরেশতাকে নির্দেশ দিলেন আদমকে সম্মানসূচক সিজদা করার জন্য। তিন ইবলিসের অহংকার ও চিরস্থায়ী অভিশাপ। আল্লাহর আদেশে সকল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, কিন্তু একজন করল না। সে হল ইবলিস। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, কিন্তু ইবাদতের মাধ্যমে ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়েছিল।
আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল? অহংকারের সাথে ইবলিস উত্তর দিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। গি সূরা আল আরাফ আয়াত এক দুই। এই অহংকারই তার পতনের কারণ হল। আল্লাহর আদেশ অমান্য করার কারণে সে চিরতরে অভিশপ্ত ও বিতাড়িত হল এবং তার নাম হল শয়তান। সে কিয়ামত পর্যন্ত মানবজাতিকে পথভ্রষ্ট করার শপথ নিল। যেহেতু এই এপিসোড আদম আলাইহিস সাল্লামকে নিয়ে, তাই এখানে ইবলিশ শয়তানের বিস্তারিত কিছু থাকল না। চার জান্নাতে হাওয়া আলাইহিস সালাম এর সৃষ্টি। জান্নাতে আদম আলাইহিস সালাম একা ছিলেন। তার একাকিত্ব দূর করার জন্য এবং মানবজাতির বংশবিস্তারের লক্ষ্যে আল্লাহ তাআলা এক গভীর প্রশান্তি সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাম যখন ঘুমিয়েছিলেন, তখন তার বাম পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করা হল। ঘুম থেকে জেগে আদম আলাইহিস সালাম তাকে দেখে মুগ্ধ হলেন এবং তার নাম জিজ্ঞেস করলেন। আল্লাহ তাদের দুজনকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন এবং বললেন, তোমরা দুজনে জান্নাতে যেখানে ইচ্ছা বিচরণ করো ও আহার করো। পাঁচ নিষিদ্ধ ফল এবং শয়তানের প্ররোচনা। জান্নাতের সমস্ত নেয়ামত ভোগ করার অনুমতি থাকলেও আল্লাহ তাদের একটি নির্দিষ্ট গাছের কাছে যেতে এবং তার ফল খেতে নিষেধ করে দিলেন। তিনি বললেন, কিন্তু এই গাছটির কাছেও যেও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আল বাকারা আয়াত তিন পাঁচ। শয়তান তার প্রতিজ্ঞা অনুযায়ী তাদের পথভ্রষ্ট করার সুযোগ খুঁজতে লাগল। সে তাদের কাছে এসে মিথ্যা শপথ করে বলতে লাগল, আল্লাহ তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ এর ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরস্থায়ী জীবন লাভ করবে। কি সে নিজেকে তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করল। ছয় জান্নাত থেকে বহিষ্কার। শয়তানের ক্রমাগত প্ররোচনায় আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহর নিষেধাজ্ঞা ভুলে গেলেন এবং সেই নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন। ফল খাওয়ার সাথে সাথেই তাদের জান্নাতি পোশাক খসে পড়ল এবং তারা নিজেদের লজ্জাস্থান সম্পর্কে সচেতন হলেন। তারা গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকার চেষ্টা করতে লাগলেন। তারা বুঝতে পারলেন যে তারা এক বিশাল ভুল করে ফেলেছেন। আল্লাহর আদেশ অমান্য করার ফলে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত হল। এটা ছিল এক গভীর দুঃখের এবং অনুশোচনার মুহূর্ত। সাত পৃথিবীতে আগমন ও তাওবার শিক্ষা। আদম আলাইহিস সালামকে বর্তমান শ্রীলঙ্কার এক পাহাড়ে এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় নামিয়ে দেওয়া হয়। তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন এবং শত শত বছর ধরে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। তাদের এই অনুশোচনা ছিল অত্যন্ত আন্তরিক। অবশেষে আল্লাহ তাআলা দয়াপরবশ হয়ে তাদের তাওবা করার একটি দোয়া শিক্ষা দিলেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত দুই তিন।
আট ক্ষমা লাভ ও আরাফাতের ময়দানে পুনর্মিলন। আল্লাহ তাআলা তাদের আন্তরিক তাওবা কবুল করলেন এবং তাদের ক্ষমা করে দিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে আল্লাহ তাদের দুজনকে আরাফাতের ময়দানে একত্রিত করলেন। দীর্ঘ বিচ্ছেদের পর এই পুনর্মিলন ছিল এক আবেগঘন মুহূর্ত। থেকে পৃথিবীতে মানবজাতির নতুন অধ্যায়ের সূচনা হয়। তারা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করার শপথ নিলেন। নয় পৃথিবীতে জীবন এবং মানবজাতির সূচনা। পৃথিবীতে তাদের জীবন সহজ ছিল না। তাদের শিখে ফসল ফলাতে হয়েছে, বাসস্থান নির্মাণ করতে হয়েছে এবং পৃথিবীর কঠিন পরিস্থিতির সাথে মানিয়ে চলতে হয়েছে। আল্লাহ তাদেরকে পৃথিবীতে তার খলিফা হিসেবে দায়িত্ব পালনের জ্ঞান ও নির্দেশনা দান করেন। তাদের মাধ্যমেই পৃথিবীতে মানবজাতির বংশবিস্তার শুরু হয়। তাদের সন্তান হাবিল ও কাবিলের ঘটনা মানব ইতিহাসের প্রথম সংঘাত ও পাপের শিক্ষা দেয়। আদম আলাইহিস সালাম তার সন্তানদের আল্লাহর ইবাদত এবং সঠিক পথে চলার শিক্ষা দিয়েছেন। তিনিই ছিলেন পৃথিবীর প্রথম নবী, যিনি তার সন্তানদের আল্লাহর একত্ববাদের শিক্ষা দিয়েছেন। এক শূন্য আদম আলাইহিস সালাম এর ওফাত। আদম আলাইহিস সালাম প্রায় এক হাজার বছর জীবন লাভ করেন। মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি তার সন্তানদের একত্রিত করেন এবং শেষবারের মতো উপদেশ দেন। তিনি তার পুত্র শীষ আলাইহিস সালামকে তার পরবর্তী নবী হিসেবে মনোনীত করেন। মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে আসেন, তিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেন। ফেরেশতারা তাকে গোসল দেন, কাফন পরান এবং তার জানাজার নামাজ আদায় করে দাফন করেন। তার মৃত্যু মানবজাতিকে এক গুরুত্বপূর্ণ সত্য শিখিয়ে দেয়, পৃথিবীর জীবন চিরস্থায়ী নয়, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আদম আলাইহিস সালাম এর জীবন ছিল পরীক্ষা, অনুশোচনা, ক্ষমা এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণের এক জীবন্ত দৃষ্টান্ত। তার ভুল আমাদের শিক্ষা দেয় শয়তানের প্ররোচনা সম্পর্কে সতর্ক থাকতে, আর তার তাওবা আমাদের দেখায় আল্লাহর ক্ষমার দরজা সবসময় খোলা। মানবজাতির পিতা হিসেবে তার যাত্রা আমাদের নিজেদের অস্তিত্বের উদ্দেশ্যকে স্মরণ করিয়ে দেয়। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পৃথিবী টিভির সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইদ্রিস আলাইহিস সালাম এর জীবনের সংক্ষিপ্ত ঘটনা নিয়ে। আসসালামু আলাইকুম।